কালকে আমার একটা স্পেশাল ডে, যার কারণে আমি হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার করব। তো আপনাদের কাছে নিয়ে এসেছি কী করে কী করবো। এই এটা কিন্তু আমার হেয়ার কেয়ার, কেননা স্ট্রেটনার করবো তো আমার চুল খারাপ হয়ে যাবে। তার আগের ভিডিওতে শেয়ার করেছি আমার হেয়ার কেয়ারের জন্য আমি কি অ্যাপ্লাই করি, তো এটা কিন্তু সেই জেলটা আমি অ্যাপ্লাই করেছি আজকে। তো আমি এখানটায় নিয়ে নিয়েছি স্কিন কেয়ারের জন্য যা যা নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, আর হেয়ার কেয়ার কী কী করেছি তাও দেখতে পেয়েছেন। তো একটু জাস্ট হালকা ভিডিও করেছি হেয়ার কেয়ারের জন্য, বেশি করিনি। পুরো কিন্তু ভিডিওটা আমার ফেস নিয়েই হয়। তো তার আগে কিন্তু আমার চ্যানেলটাকে follow, subscribe, like, comment, share করে দেবেন। আর আপনারা কিন্তু পুরো ভিডিও দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানটা আমি নিয়ে নিয়েছি ক্যাস্টর অয়েল, আলমন্ড অয়েল আর গ্লিসাইন। এটা কিন্তু এটা দিয়ে আজকে আমি ফেসিয়াল করব, অয়েল ফেসিয়াল। তো এটা কিন্তু আমি গরম জলের মধ্যে ভালো করে উবলিয়ে নিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। তার আগে আমি এখানটা একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি মুসুর ডাল আর অরেঞ্জ পিল দিয়ে। আপনার যেটা ভালো লাগে আপনার ফেসের জন্য ওটা আপনি ফেস প্যাক করে নেবেন, কোনো চাপ নেই। তো আমি এখানটা অয়েল গরম হয়ে গেছে এখন, তো এটা দিয়ে কিন্তু আমি এখন অয়েল ফেসিয়াল করবো। খুব গরম ছিল, তো যাই হোক আমি করে নিয়েছি পুরো ফেসিয়ালটা। আপনারা কিন্তু বাইরে গিয়ে পার্লারে না গিয়ে আপনারা কিন্তু বাড়িতে করতে পারবেন। এটা কিন্তু অনেক অনেক ভালো। আপনার নিজের হাতে করবেন তো রেজাল্ট যখন হবে না তখন বলবেন হ্যাঁ খুব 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 ভালো রেজাল্ট, মানে টু গুড রেজাল্ট। আমি অ্যাকচুয়ালি বিগত পাঁচ মাস ধরে আমি এটা ট্রাই করছি, অনেক ভালো রেজাল্ট দেয়। তো আমি তাই সবসময় আমি সেলফ করি, পার্লারে কখনো যাইনি। ছোট থেকে আজ অবধি বড় হয়েছে এখন অবধি কিন্তু পার্লারে যাইনি, সব কিছু আমি নিজেই করি। তো সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা পারলে আপনারা নিজে করবেন আমার ভিডিওটা দেখে। আর যদি না পান আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন, আমি আপনাদেরকে বলে দেবো কী করে কী করা যায়। তো আমি এখানটা পুরো ফেসিয়াল করে নিয়েছি ভালো করে, ওপেন পোস্ট, ডার্ক স্পট আর আপনার যে এই কি বলে ব্ল্যাক হেয়ার্স, হোয়াইট হেয়ার্স আর আপনার যে শাল থাকবে এগুলো কিন্তু অনেক অনেক কিওর হয়ে যাবে। আর এটা কিন্তু ম্যাক্সিমাম করতে হবে আপনার মাসের মধ্যে তিন চারবার করুন না, অনেক ভালো কেয়ার হবে। আপনার ফেসটা খুব খুব ভালো মানে গ্লোয়িং, শাইনিং আর স্মুথ আর সফট করে দেবে। আমি নিজে ওটা পেয়েছি তো যার কারণে করছি। তো আমার এখানটায় ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে। গরম জলের মধ্যে আমি গামছাটা ভালো করে ভিজে গরম জলের এটা দিয়ে আমি পুরো ফেসটাকে ক্লিন করে নেবো, কারণ নাহলে কিন্তু অনেক বেশি অয়েল ছিল দেখতে পেয়েছেন তো, এগুলো কিন্তু যাবে না। তো যার কারণে গরম জলটা দিয়ে ভালো করে আমি ফেসটা ক্লিন করে নিয়েছি। তারপর এখন লাগাবো আমি ফেস প্যাকটা, যেটা আমি বানিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফেস প্যাক ইউজ করতে পারেন, কোনো প্রবলেম না। আমার তো মেন অয়েলগুলো ছাড়ানো দিয়ে কথা, আর কোনো কথা নেই। তো আমি এটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটা তিন মিনিট আপনি রাখবেন, রাখার পর ড্রাই হতে দেবেন না। তিন মিনিট রাখার পর আপনার পুরো ফেসটা ওয়াশ করে নেবেন আর হেয়ারগুলো ওয়াশ করে নেবেন। I think one hour yeah two hour এতটুকু রাখতে হবে। রাখার পর আপনি হেয়ার ওয়াশ করতে পারেন আর ফেসটা তিন মিনিট রাখার পর ওয়াশ করে নিতে পারবেন। অনেক ভালো রেজাল্ট, টু গুড রেজাল্ট। আপনারা ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে বলবেন যে কীরকম লাগলো। আমাকে একদম ভুতুনি টাইপের লাগছে না, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কিন্তু রেজাল্ট টু গুড। তারপরে আমি এখানটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ফেসটা খুব ভালো লাগছে না। এখানটা এটা হচ্ছে চালের টোনার, আমি নিজে বানিয়েছি সেলফ। তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো চালের টোনার কি করে বানাতে হয়, ঠিক আছে?